বাংলাদেশের গ্লোবাল ইনভেস্টর সামিট হচ্ছে, দেশের বিভিন্ন জায়গা থেকে বিনিয়োগকারীরা বাংলাদেশে আসছে বিনিয়োগ করার জন্য, একটা সামিট হচ্ছে, যেখানে এটা চমৎকার একটা উদ্যোগ। এবং সেখানে বাংলাদেশের যেগুলো যে সকল স্টেক হোল্ডাররা আছে, পলিটিক্যাল পার্টি সহ, তাদের প্রতিনিধিদের ওখানে থাকা জরুরি ছিল, উচিত ছিল, যাতে করে পরবর্তীতে যে নির্বাচিত সরকারই আসবে না কেন তারা যাতে এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে। এটা খুব ভালো উদ্যোগ। এবং আমরা খেয়াল করলাম সেখানে তিনটা রাজনৈতিক দল থেকে প্রতিনিধিদের ইনভাইট করা হয়েছে, বিএনপি, জামায়াতে ইসলাম এবং এনসিপি। দুইটা নিবন্ধিত রাজনৈতিক দল আর একটা অনিবন্ধিত রাজনৈতিক দল। এই তিনটা রাজনৈতিক দল থেকে ইনভাইটেশন করা হয়েছে। বাংলাদেশে এত রাজনৈতিক দল থাকতে যারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করছে, দেশের অর্থনীতি নিয়ে কথা বলছে, দেশের সংস্কার নিয়ে কথা বলছে, ইকোনমি রিফরমেশন বা এই অর্থনৈতিক সংস্কার নিয়েও যারা কথা বলছে, তাদেরকে ওখানে ডাকা হইল না। এটা কতটা যৌক্তিক? বিশেষ করে এখন এনসিপি নামক যে দলটা, এটাকে অনেকটা রুলিং পার্টির মতো বলা যায়, যেহেতু তাদের প্রতিনিধিতা গভর্নমেন্টে আছে। যারা আবার সংস্কারের মধ্যে তারা বলছে তারা বহুত্ববাদের পক্ষে কথা বলছে, এটা কোন ধরনের বহুত্ববাদ হইল যে তিনটা রাজনৈতিক দলকে আপনি স্পেসিফাই করে ফেলেন, বাকিগুলোকে এক্সক্লুশন করে ফেলেন। এই এক্সক্লুসিভ বা এক্সক্লুড করা রাজনীতি, এইটা কিন্তু ভালো কথা না। আপনাকে যদি গণতন্ত্র সুসংহত করতে হয় তাহলে ইনক্লুডিং পলিটিক্স করতে হবে, লোকজন সবাইকে একসাথে চলার মানসিকতা করতে হবে। আপনি যখনই এরকম সিলেক্টিভ এক্সক্লুসিভ ফরমেশনে চলবেন তখনই দেখবেন সব এলোমেলো হয়ে যাচ্ছে। স্বৈরাচারে হওয়ার জন্য আপনি দ্বার খুলে দিচ্ছেন, দরজা খুলে দিচ্ছেন। সতর্ক হন। খুবই বাজে একটা কাজ হয়েছে। যারা এর আয়োজক ছিল, যারা এর মেকানিজমে ছিল, যে মাত্র তিনটা সিলেক্টিভ রাজনৈতিক দলকে ইনভাইট করা হয়েছে, অন্য দলের প্রতিনিধিদের ডাকা হয়নি। বরঞ্চ প্রতিটা স্টেক হোল্ডার, প্রতিটা রাজনৈতিক দলের প্রতিনিধিদের একজন করে হলেও এখানে রাখাটা জরুরি ছিল, যাতে করে পরবর্তীতে যারা নির্বাচিত সরকার আসবে তারা যাতে এই সুন্দর প্রসেসটা ধারাবাহিকতা বজায় রাখতে পারে।